এক দেশে ছিল এক খরগোশ আর এক কচ্ছপ। খরগোশ ছিল খুব দ্রুতগামী, আর কচ্ছপ ছিল ধীর গতির। তারা ছিল খুব ভালো বন্ধু। একদিন তারা ঠিক করলো এক দুষ্টু মজার রেস করবে। খরগোশ বলল, কচ্ছপ, তুমি তো জানো আমি কত দ্রুত দৌড়াতে পারি। আমি তো তোমাকে এক পায়ে হারিয়ে দিতে পারি। কচ্ছপ মুচকি হেসে বলল, আমার ধীর গতির জন্য কখনো হার মানতে শেখিনি। দেখা যাক কে জেতে। তারা রেস শুরু করলো। খরগোশ দ্রুত দৌড়াতে লাগলো, আর কিছুদূর গিয়ে সে দেখতে পেল একটা আরামদায়ক ছায়াময় গাছ। সে ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে আছে, একটু ঘুমিয়ে নিই। সে গাছের নিচে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু নিরন্তরভাবে সামনে এগিয়ে যাচ্ছিল। সে জানত যে ধৈর্য ধরে চলতে হবে। সে খরগোশকে ঘুমাতে দেখে মুচকি হাসল, কিন্তু থামল না। ধীরে ধীরে সে গন্তব্যের দিকে এগিয়ে চলল। খরগোশ যখন ঘুম থেকে উঠল, তখন সে দেখল কচ্ছপ প্রায় ফিনিশ লাইনের কাছে পৌঁছে গেছে। সে দ্রুত দৌড়াতে লাগলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ ফিনিশ লাইনে পৌঁছে বিজয়ী হলো। কচ্ছপ খরগোশকে বলল, বন্ধু, দ্রুত গতি নয়, ধৈর্য আর স্থিরতা দিয়েই জেতা যায়। খরগোশ লজ্জায় মাথা নিচু করল, কিন্তু তারপর দুজনেই হাসতে লাগলো। তারা এই ঘটনা থেকে শিখল যে বন্ধুত্বের মধ্যে প্রতিযোগিতা থাকলেও সেটি যেন মজার হয় এবং তা থেকে যেন শিক্ষা নেওয়া যায়। খরগোশ ও কচ্ছপ আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠল এবং তারা আরও অনেক মজার রেস ও খেলা খেলতে থাকলো।